Das machinery Hasnabad. পরপর আপনাদেরকে ভিডিওতে যেমন আমরা ট্রেনিংয়ের ভিডিও দেখাচ্ছি, এটা আর একটা ভিডিও, এটা আর একটা জায়গাতে আমাদের লোকালেই মেশিন গেছে উত্তর চব্বিশ পরগনার মধ্যে, আমাদের থেকে খুব কাছাকাছির মধ্যে এই মেশিনগুলোর আমরা ট্রেনিং হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই একটা মেশিন ট্রেনিং চলছে, এটা উত্তর চব্বিশ পরগনাতে সাদা বাসা বাতাসা হচ্ছে। এরপরে আপনারা এখানে গুড়ের বাতাসাটাও দেখা হবে, আমরা অনেকদিন দেখাই না ভিডিওতে গুড়ের বাতাসা। তো সাদা বাতাসা গুড়ের বাতাসা দুটোই আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর বাতাসা হচ্ছে এবং কত সুন্দর কোয়ালিটির বাতাসা হচ্ছে। মার্কেটে অনেক কোম্পানি আছে, খুব সাবধান, চিটিংবাজি মার্কেট ভরে গেছে এবং সব কম দামে দিয়ে দিচ্ছে মেশিন, বিক্রি হচ্ছে না, ঘাস বাগানে সব মেশিন পড়ে রয়েছে। এরকম কোনো কোম্পানির নাম আমরা নিচ্ছি না, কারণ ওই সব চিটিংবাজদের কোম্পানির নাম মুখে নিয়ে আমরা কিন্তু মার্কেটে তাদের প্রমোশন করতে চাই না, ওই জন্য এইসব চিটিংবাজদের নাম আমরা নিচ্ছি না মুখে। খুব সাবধান, আপনার যেখান থেকেই মেশিন নিন, আমাদের থেকে নিন বা অন্য জায়গার থেকে নিন, আগে আপনি সমস্ত জায়গায় দেখুন এবং তাদের মেশিনের কোয়ালিটি, মেশিনের বডি স্ট্রাকচার দেখে তারপরে মেশিন নেবেন।